হঠাৎ করে দেখলে রাস্তা নাকি ডোবা বোঝা যাবে না। সাধারণত বর্ষায় রাস্তাঘাটের অবস্থা হয়ে যায় বেহাল। এমন ঘটনা রাজ্যে নতুন কিছু নয়, কিন্তু শুকনো খটখটে ভরা শীতেও অত্যন্ত শোচনীয় অবস্থা পথঘাটের। দীর্ঘদিন রাস্তার বেহাল সমস্যা, স্থানীয় পথ চলতি মানুষ রীতিমতো নাজেহাল। রাস্তার বিভিন্ন অংশ ভেঙে রয়েছে, উঠে রয়েছে রাস্তার ইট। সারা বছরই পোহাতে হয় এই দুর্ভোগ। এলাকার স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ নাজেহাল এই রাস্তা পারাপার করতে গিয়ে। শীতের মরশুমেও হাওড়ার মালিপাঁচঘড়া থানা এলাকার অন্তর্গত ধর্মতলা রোডের অবস্থা অত্যন্ত বেহাল, দুর্বিষহ বলা যেতে পারে। অভিযোগ, রাস্তার ওয়ার্ক অর্ডার পাশ হওয়া সত্ত্বেও অজানা কোনো কারণে সেই রাস্তা নাকি তৈরিই হয়নি। সাধারণ মানুষ বলছেন, শুধু যে বর্ষাকাল তা কিন্তু নয়, বছরের সব সময় এই রাস্তার অবস্থা কম বেশি এমনই থাকে। তবে বর্ষাকালে আরও বেশি ভয়ানক হয়ে পড়ে এই রাস্তা, যেই কারণেই রাস্তা দিয়ে যাওয়া আসা করা অত্যন্ত কষ্টকর হয়ে পড়ে।
माने ये आपका गड्ढा गुड्डी है, गाड़ी चलाने लायक नहीं है, नीचे ऊपर नीचे ऊपर करता है।
आप लोग बैठ के जाते हैं, कितना तकलीफ होता है?
हाँ, बहुत तकलीफ होता नहीं, तकलीफ नहीं, बहुत तकलीफ हो रहा है। लगता है कि खाना अंदर से बाहर आ जाएगा, इतना इसका तकलीफ है।
अच्छा, तो अभी बारिश का समय नहीं, अभी भी पानी जमा हुआ है, कितना माने क्या लगा?
जब तक हरदम है, आज से नहीं पानी जमा है, 24 घंटे पानी ही रहता है। कभी ऐसा ये बनता काहे नहीं है?
हर दिन पानी में ही रहता है।
बनना चाहिए ना भाई, पैसा ले रहे हो, फ्री में तो काम नहीं करो। गाड़ी वाला दे ही रहा है पैसा, सरकार तो ले ही रहा है।
এমনকি সামনে রয়েছে থানাও, কিন্তু সবকিছু দেখেও যেন না দেখা করে রেখেছে প্রশাসন। প্রায় নিত্যদিন এখানে বিভিন্ন দুর্ঘটনা হতে দেখা যায়, যেমন টোটো উল্টে যাওয়া কিংবা স্কুল থেকে ফেরার সময় ছাত্রছাত্রীদের নিয়ে অভিভাবকদের পড়ে যাওয়া ইত্যাদি হয়ে উঠেছে প্রায় নিত্যনৈমিত্তিক ঘটনা।
সামনে থানা আছে এরকম দেখা যাচ্ছে। দেখো বড় বড় গাড়ি আসছে, বড় বড় অফিসারগুলো আসছে, কিছু লাভ নেই। আর রাস্তা তৈরি কবে করেছিল? যখন বৃষ্টিকাল ছিল তখন। এখন রাস্তা তৈরি করেছে, সন্ধ্যাবেলা বৃষ্টি হয়েছে, সব শেষ, আর কিছু বলা যাবে না।
এরকমই অবস্থা। বর্ষার শীত গ্রীষ্ম বলে কিছু নেই, সব সময়ই বর্ষা, জল জমে আছে, আসতে যেতে সব ভরে যাচ্ছে। রাস্তাঘাটের ড্রেন পরিষ্কার হয় না, ময়লা পুরো ভরে আছে। মানে যারা পরিষ্কার করছে তাদের কোনো দায়িত্ব নেই, ওখান থেকে একটু তুলে নিল, কাজ হয়ে গেল।
এভাবেই প্রাণ হাতে নিয়ে রাস্তা দিয়ে চলাচল করতে হচ্ছে সাধারণ মানুষকে। অভিযোগ, দীর্ঘদিন এই রাস্তা জলমগ্ন এবং খানা খন্দে ভরপুর, কিন্তু তা সত্ত্বেও প্রশাসন নির্বিকার। এখন কবে এই রাস্তা সারাই হয় তার জন্যই তীর্থের কাকের মতো প্রতীক্ষায় দিন গুনছেন স্থানীয়রা। Bureau report, Oneindia Bangla.